পুলিশে একসময় অনেক প্রতাপশালী ছিলেন মনিরুল ইসলাম। সবাই তাকে ডিবি মনির হিসেবেই বেশি চিনেন। যদিও তিনি সবশেষ ছিলেন পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি প্রধান। মর্যাদা ছিল অতিরিক্ত আইজিপির। আর এই প্রভাবে তার বিরুদ্ধে ছিল দুর্নীতির সীমাহীন অভিযোগ। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গত ১০ বছরে নাটকীয়ভাবে উত্থান হয়েছে মনিরুল ইসলামের। অল্প সময়ের মধ্যে বিপুল সম্পদের মালিক হয়েছেন তিনি। ক্রসফায়ারের হুমকি, তুলে নিয়ে ডিবি দিয়ে নির্যাতন, বিঘায় বিঘায় জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে কোটি কোটি টাকা আদায়, মামলা বাণিজ্য, জঙ্গি নাটক সাজিয়ে মালিককে গ্রেপ্তার করে এনজিও ছিনতাই, শ্যালককে দিয়ে পিডব্লিউডির টেন্ডারবাজি, এমন কোনো কাজ নেই যা তিনি করেননি। জঙ্গি দমনে কাজ করা এই মনিরুল নিজেই জঙ্গিবাদের অর্থদাতা হিসেবে পৃথিবী জুড়ে নিষিদ্ধ দুটি এনজিও পরিচালনায় জড়িত ছিলেন বলেও গণমাধ্যমের খবরে জানা গেছে। শেখ হাসিনার পতনের পর মনিরুলও নিরুদ্দেশ। খবরে বলা হয়েছে, কুয়েত ভিত্তিক নিষিদ্ধ কুয়েত সোসাইটি ফর রিলিফ এবং শারজা চ্যারিটি ইন্টারন্যাশনালের অনুদানের পুরোটাই মনিরুলের সহায়তায় লুটপাট করা হয়। অভিযোগ রয়েছে, মনিরুলের দাপটে এই এনজিওর আয় ব্যয় অফ চ্যানেলে অস্বাভাবিক অর্থ লেনদেনের কোনো ফাইল আটকাতে পারেনি এনজিও ব্যুরো, সমাজসেবা অধিদপ্তর, বাংলাদেশ ব্যাংক ও গোয়েন্দা সংস্থা। পুলিশে চাকরিরত থেকেই গত এক দশকে প্রভাব খাটিয়ে কয়েক একর জমি দখল করে হোটেল ও রিসোর্ট করেছেন মনিরুল। তবে তা সরাসরি নিজের নামে না করে শ্যালক রেজাউল আলম শাহিনের নামে কিনেছেন। ২০১৭ সালে কক্সবাজারের ডলফিন মোড়ে সমুদ্র সৈকত সংলগ্ন ১২ তলা বিশিষ্ট ৫ তারকা একটি হোটেল নির্মাণ করেন মনিরুল। নাম দেওয়া হয় হোটেল দা আলম। বিলাসবহুল এই ৫ তারকা হোটেলের মালিক মনিরুলের শ্যালক রেজাউল আলম শাহিন। এছাড়া ফরিদপুর শহরের চরকমলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে মনিরুল ইসলামের নামে ১৫ কাঠার একটি প্লট রয়েছে। সম্প্রতি ওই প্লটে নির্মাণ করা হয় বাংলো বাড়ি। এছাড়া সাভারের ধৌর ব্রিজ পার হয়ে জিরাবোর দিকে যেতে হাতের ডান দিকে রাস্তা ঘেঁষা কয়েক একর জমি আছে মনিরুল ইসলাম, তার শ্যালক রেজাউল ও স্ত্রী শায়লা ফারজানার নামে। মনিরুলের শ্যালক শাহিন ও গাজী জহিরুল আলমের নামে এক দাগে ৪ একর জমি কিনেছেন গাজীপুরে। এদিকে ২০১৭ সালে মুন্সিগঞ্জের সিরাজদিখান এলাকায় ১৫ একর জমি কেনেন মনিরুল ইসলামের স্ত্রী শায়লা ফারজানা। শায়লা ফারজানা তখন মুন্সিগঞ্জের ডিসি ছিলেন। বর্তমানে এই জমিতে একটি মিনি রিসোর্ট নির্মাণ কাজ চলছে। রেজাউল আলম শাহিন মনিরুল ইসলামের শ্যালক এবং সম্প্রতি ওএসডি হওয়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শায়লা ফারজানা শিউলির ছোট ভাই। মনিরুলের দেশে থাকা সকল অবৈধ সম্পদ অধিকাংশই তার বিভিন্ন আত্মীয় স্বজনের নামে কেনা।
তবে এদের মধ্যে শ্যালক শাহিন ও তার স্ত্রী সানজিদা বেগম ওরফে তানজিন টুম্পার নামে অনেক সম্পত্তি কিনেছেন মনিরুল। এর ফলে রাতারাতি হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন শাহিন। জানা গেছে, ৫৫/১ বেইলি রোডে রূপায়ণ স্বপ্ন নিলয় টাওয়ারে মনিরুলের ৪,৮০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। এছাড়া মিরপুরের বিজয় রাকিন সিটিতে ৩,৮০০ স্কোয়ার ফিটের আরও একটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে, যেখানে মনিরুল ইসলামের শ্যালক রেজাউল শাহিন পরিবার নিয়ে বসবাস করেন। মিরপুর পুলিশ কলেজের পাশে পুলিশ কনভেনশন সংলগ্ন ২.৫ কাঠার প্লটে ১০তলা বাড়ি রয়েছে। মিরপুর ডিওএইচএস সংলগ্ন ৬ কাঠার প্লট। উত্তরা ১৫ নম্বর সেক্টরে ৬ কাঠার ৪টি প্লট রয়েছে মনিরুলের। রাজধানীর মিরপুর ও উত্তরাতে ৫৫টি ফ্ল্যাট কিনেছেন তিনি, যা তার শ্যালক শাহিন ও তার স্ত্রীর নামে রয়েছে। এছাড়া গোপালগঞ্জের মুকসুদপুরে মনিরুলের রয়েছে বিশাল বাগানবাড়ি। অন্যদিকে নিজ গ্রাম বাহাড়া এলাকায়ও তার বিরুদ্ধে রয়েছে বিঘায় বিঘায় জমি দখলের অভিযোগ। গোপালগঞ্জ ও গাজীপুরে মনিরুলের মাছের দুটি ঘের রয়েছে বলেও জানা গেছে। জানা গেছে, মনিরুলের ঘনিষ্ঠ বন্ধু সিলেটের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান আনোয়ার লন্ডনে বড় ব্যবসায়ী। এই আনোয়ারের ব্যবসায় মনিরুলের বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে। মনিরুলের একমাত্র ছেলে অনন্য ইসলাম লন্ডনে ওই ব্যবসা ও সম্পদ দেখাশোনা করেন। এছাড়া কমার্শিয়াল ব্যাংক অব সিলনের মিরপুর শাখায় মনিরুল ইসলাম, সায়লা ফারজানা ও শ্যালক শাহিনের গোপন বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টগুলোতে সাম্প্রতিক সময়ে অনেক অস্বাভাবিক লেনদেন হয়েছে বলে মানবজমিনে প্রকাশিত খবরে বলা হয়েছে। অন্যদিকে পিডব্লিউডিতে টেন্ডার বাণিজ্যে বেপরোয়া ছিলেন মনিরুলের শ্যালক রেজাউল আলম শাহিন। পিডব্লিউডির টেন্ডারে ছিল তার একচ্ছত্র আধিপত্য। ক্ষমতার দাপটে পিডব্লিউডিতে টেন্ডার বাণিজ্যে বেপরোয়া হয়ে ওঠেন শাহিন। ঠিকাদারদের একটা সিন্ডিকেট পুরো নিয়ন্ত্রণ করতেন তিনি। টেন্ডার পাইয়ে দিতে নিতেন মোটা অঙ্কের কমিশন। মনিরুলের আরেক শ্যালক বুলবুল আহমেদ মামুন ঢাকার গণপরিবহনের অন্যতম নিয়ন্ত্রক ছিলেন। তিনি পরিবহন ব্যবসা থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করছেন বলেও গণমাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে।